কোন প্রাণীকে রক্তের আইসক্রিম খেতে দেওয়া হয়? চিড়িয়াখানা কর্তৃপক্ষ সিংহকে রক্তের আইসক্রিম কিউব খেতে দেয়, তা সিংহের শরীরের তাপমাত্রা কিছুটা কমিয়ে রাখে। হাঙরের কি কোনো রোগ ব্যাধি হয়? না, হাঙরের কোনো রোগ ব্যাধি হয় না। এশিয়ার একমাত্র খ্রিস্টান দেশ কোনটি? এশিয়ার একমাত্র খ্রিস্টান দেশ ফিলিপাইন্স। সিঙ্গাপুর দেশটিকে বলা হয় সিংহের শহর। তাহলে সিঙ্গাপুরে কতগুলো সিংহ আছে? সিঙ্গাপুরে কোনো সিংহ নেই। গুগল সার্চ বক্সে গুগল উল্টো করে লিখলে কি হবে? উল্টো করে লিখলে এমন একটি সাইট খুলে যাবে যা মূল সাইটের সম্পূর্ণ উল্টো। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছের নাম কি? পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছের নাম স্টোনফিশ। পিঁপড়েরা কত সময় ঘুমোয়? পিঁপড়েরা কোনো ঘুমোয় না। কারা পায়ের পাতা দিয়ে স্বাদ নেয়? প্রজাপতি পায়ের পাতা দিয়ে স্বাদ নেয়। চোখ খোলা রেখে নাক ডাকা কি সম্ভব? না। কার শব্দ প্রতিধ্বনি হয় না? হাঁসের প্যাক প্যাক শব্দ প্রতিধ্বনি হয় না। বাদুড় গুহা থেকে বের হওয়ার সময় কোন দিকে মোড় নেয়? বাম দিকে। মানুষের হাতের নখ পায়ের নখের তুলনায় কত গুণ দ্রুত বাড়ে? 4 গুণ। 100 বছর আগেও বোর্নিওতে এই জিনিসটি মুদ্রা হিসাবে ব্যবহার করা হতো, যা জানলে আপনি চমকে যাবেন। কি ব্যবহার করা হতো মুদ্রা হিসাবে? মানুষের মাথার খুলি।